আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার দাদির বাসায় আজকে আমাদের ফ্যামিলির সবার দাওয়াত। সেই দাওয়াত খেতেই আমাদের দাদির বাসায় যাচ্ছি। সেজন্য ভাবলাম যে আপনাদেরকেও শেয়ার করি যে আমার দাদির বাসা কোথায়, মানে আশেপাশে কেমন। তা আশেপাশে দেখুন, এদিকে একটু জঙ্গল মতো হয়ে গেছে, বাট পরিবেশটা ঠান্ডা, চারিদিকে গাছপালা। এই যে এটা, এই জায়গার মূলত নাম হলো কাশিমস ক্লিনিক কুষ্টিয়া, কাটাইখানা মোড়। তাই ভাবলাম যে আপনাদেরকে দেখাই যে আমার দাদির বাসার জায়গাটা কেমন। সো আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে বা কীরকম হয় সবাই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে লাইক করবেন। আর যারা যারা আমাদের সাপোর্ট করেন কিংবা আমাদের ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় তাদের জন্য একটা কথা। কথাটি হলো যে আমরা নিয়মিত যে ব্লগটা আপলোড করি সে ব্লগটা আপনারা সম্পূর্ণ দেখবেন, পুরা ভিডিও না টেনে দেখবেন। এর ফলে আমাদের ওয়াচ টাইমটা বাড়বে। আর আপনারা যদি টেনে টেনে দেখেন কিংবা অর্ধেক দেখে চলে যান, এর ফলে আমাদের আইডিতে এবং ভিডিওতে সমস্যা হতে পারে। যেহেতু আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন এবং আপনাদের ভালোবাসা দিয়ে এগিয়ে এসেছেন তাদের জন্য এই কথাটি যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সাপোর্ট করবেন। তো দেখতে দেখতে চলে আসলাম দাদির বাসায়। তো চলুন, যেহেতু আমরা চলে এসেছি, এই যে এটা আমাদের দাদির বাসা। দেখুন আশেপাশের পরিবেশটা কত সুন্দর। এই যে তো দেখতে দেখতে দাদির বাসায় চলে আসলাম। আজকের মতো এই ভিডিওটাই, কারণ আজকে ভিডিওটা একবারেই ছোট ব্লগ একটা। তো আজকের মতো এইটুকুই। আসসালামু আলাইকুম।